নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এবছর পালিত হচ্ছে ভারতের 77তম প্রজাতন্ত্র দিবস। রাজধানী দিল্লি থেকে শুরু করে দেশের প্রতিটি প্রান্তে আজ তেরঙ্গায় মোড়া গোটা ভারতবর্ষ। এই দিনটি ভারতীয়দের কাছে শুধু একটা জাতীয় দিবস নয়, এ এক গভীর আবেগ, এক ঐতিহাসিক স্মৃতি। 1950 সালের এই দিনেই স্বাধীন ভারত নিজেকে প্রতিষ্ঠিত করে একটি সার্বভৌমিক সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে। সেই আবেগের রেশ ছুঁয়ে রয়েছে বাঁকুড়াতেও। উৎসাহ আর দেশপ্রেমে আজ প্রজাতন্ত্র দিবস পালিত হলো বাঁকুড়া জুনবেদিয়া বাইপাস এলাকায়। স্থানীয় বাসিন্দা পার্থ সারথী মুখার্জি, উদ্যোক্তা অচিন্ত চ্যাটার্জি এবং প্রাক্তন সেনা নির্মল সিদ্ধান্ত, তাদের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। পথ চলতি মানুষ ও স্থানীয় বাসিন্দাদের মিষ্টি মুখ করিয়ে সবার সঙ্গে ভাগ করে নেওয়া হয় এই বিশেষ দিনের আনন্দ। জুনবেদিয়া স্থানীয় এই কয়েকজনের উদ্যোগেই গড়ে উঠেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন Tiranga Committee. অপারেশন সিঁদুর চলাকালীন সময়েই শুরু হয়েছিল এই দেশপ্রেমের যাত্রা। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমেই তারা শ্রদ্ধা জানান দেশের বীর সেনাদের, যারা ত্যাগ আর সাহসের উপর দাঁড়িয়ে রয়েছে আমাদের স্বাধীনতা ও নিরাপত্তা।
আমরা 4-5 জন মিলে এই বাইপাস মোড়ে অপারেশন সিন্দুরের সময় সেনাদের স্মৃতিতে বা তাদের সম্মানার্থে আমরা এই পতাকাটি এখানে স্থাপন করি এবং আমাদের সঙ্গে ছিলেন দু একজন আর্মি এবং বিশিষ্ট উদ্যোগপতি, আমাদের এখানে যে ড্যামরো শোরুম আছে মাননীয় শ্রী অচিন্ত চ্যাটার্জি মহাশয়, এক্স আর্মি ছিলেন নির্মল সিদ্ধান্ত মহাশয়, এসে আমরা বাইপাসে যে কথায় বলে একটা শান আমরা একটা চিহ্নিত করতে চেয়েছিলাম, তার জন্য এই পতাকাটিকে স্থাপন করেছি। তো আজকে আমাদের 77তম প্রজাতন্ত্র দিবসে এবং 15ই আগস্ট দুদিন আমরা এখানে উদযাপন করি। 26শে জানুয়ারি আমরা খুব ছোট করে জাস্ট ফুল দিয়ে নেতাজিকে সম্মান দিয়ে, ভারত মাতাকে সম্মান দিয়ে এখানে উদযাপন করি, মিষ্টিমুখ করিয়ে। আর 15ই আগস্ট আমরা একটা বড় অনুষ্ঠান করি। আপনারা হয়তো দেখে থাকবেন বাইপাস মোড়ে আমাদের স্টেজ শো হয়, গান, নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান।
উল্লেখযোগ্য বিষয়, 15ই আগস্ট স্বাধীনতা দিবসেও এই কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয় প্রতি বছর।
গত 15ই আগস্ট আমরা এখানে পতাকা উত্তোলন করি, তাতে আমরা একটা প্রোগ্রাম করি এবং তারপরে আমাদের মাঝখানে একটু বিঘ্ন ঘটেছিল। এর মধ্যে আমরা একটু মানে প্রশাসনিক দিক দিয়ে একটা বিঘ্ন ঘটেছিল, আমাদের পতাকাটা নামাতে হয়েছিল। তো সেটার আমরা কারণ জানতে পারিনি কি কারণে করেছিলেন ওনারা। পরবর্তী ক্ষেত্রে সেই পতাকা আবার উত্তোলন করা হয় আমাদের তারপরের দিনই। তারপর থেকে আমরা এটা মোটামুটি এক বছর হলো আমাদের এই পতাকাটা নিয়ে আমরা, যেহেতু আমাদের মোডটা আমাদের একটা সংস্কৃতি, আমরা এখানের বাসিন্দা, আমরা একটা Tiranga Committee গঠন করেছি, পথ চলতি মানুষ এবং সাধারণ জুনবেদিয়া অরবিন্দনগর স্থানীয় বাসিন্দাদেরকে নিয়ে সবাইয়ের সহযোগিতায় আমরা এখানে একটা অনুষ্ঠান করছি এবং আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানটাকে আগামী দিনে আরো বড় করার।
আমরা অপারেশন সিন্দুরের দিনে এই পতাকা সম্মানার্থে আমরা এই প্রোগ্রামটা শুরু করি। বাঁকুড়াবাসীকে আমি একটা বার্তা দিতে চাই যে এই দিনটা যেন আমরা কোনো ছুটির দিন মনে না করি। 15ই আগস্ট বা 26 জানুয়ারি কোনো সাধারণ ছুটির দিন নয়। এবং নতুন জেনারেশনকে আমরা একটা বার্তা দিতে চাই যে এই যে পতাকা, এই পতাকা পাওয়ার জন্য যে আমাদের বিপ্লবীদের কঠোর অনেক দিনের যে পরিশ্রম, আত্মবলিদান, এর পিছনে যে কত আত্মত্যাগ রয়েছে, সেই জিনিসটা যেন ভুলে না যায় নতুন প্রজন্ম, সেই জন্য আমাদের এটা করা। এবং আমরা যেমন দিওয়ালিতে ঘরে ঘরে লাইট জ্বালাই, আমি চাইবো প্রত্যেকটা ভারতবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে যেন প্রত্যেকের বাড়িতেও এই তিরঙ্গাটা নিজে নিজে উদযাপন করা উচিত। এই জিনিসটা করার জন্য আমরা নিজেদেরকে অনেক গর্বিত মনে করছি, কারণ এই ভারতের জাতীয় পতাকা আমাদের শান, আত্ম অভিমান, গর্ব নির্বিশেষে এটা আমাদের স্বাভিমান। তো আমরা এই দিনটাকে যেন কোনো মতেই একটা সাধারণ ছুটির দিন হিসাবে উদযাপন না করি, এটাই আমার কাছে একটা ভারতবাসী নির্বিশেষে বাঁকুড়াবাসীকে বার্তা।
৭৭তম স্বাধীনতা দিবস আমরা দেখেছি ব্রিটিশদের অত্যাচার থেকে যে ভারতবর্ষের যারা বীর শহীদ, ভারতবর্ষের যারা বীর শহীদ তারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের সম্মানার্থে, তাদেরকে স্মরণ করার জন্য আমরা এই ক্ষুদ্র প্রয়াস। এবং আমরা এটার মধ্যে দিয়ে বাঁকুড়া জেলায় এবং যারা ছোটো ছোটো বাচ্চা আছে, যারা বড় হচ্ছে আগামী দিন, তাদের দেশ মাতৃকার সেবা নিজে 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 করতে পারে, তার উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠান। দেখুন, এটা তো অনেক বড় ব্যাপার, কিন্তু আমরা একটা যে 200 বছর 500 বছরের শাসনে ছিলাম এই ব্রিটিশ সরকারের, তার থেকে আমরা স্বাধীন হয়েছি এবং কতটা স্বাধীন হয়েছি সেটা হচ্ছে আরো বড় ব্যাপারে বিতর্কের সুযোগ আছে, আপেক্ষিক এটা। এবং আমরা
আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে প্রত্যেক বছর এই যে Tiranga Committee এই আয়োজনটি করে, এর জন্য আমরা সত্যি কথাই এখানে গর্বিত এবং অভিভূত। আমরা চাই আগামী দিনে নেক্সট জেনারেশন যেন এগুলো সমস্ত জানতে পারে, তাদের শিক্ষা দেওয়ার জন্যই এই Tiranga Committee যে উদ্যোগ নেয় সেটার একটা আলাদা দিক। আমি মনে করি যে আগামী দিনগুলোতে যেন আমাদের নাতি নাতনি ছেলে মেয়ে সকলে যেন এই উদ্যোগের প্রতি হয়, কারণ এই জিনিসটার খুব প্রয়োজন। আর স্বাধীনতাকে মানতেই হবে, এই কারণেই বলছি, যেখানে ভারতবর্ষের সংবিধান আজকে রচিত হয়েছে সে জায়গায় দাঁড়িয়ে আমরা স্বাধীনতাকে বলবো না কি স্বাধীনতা হয়নি, স্বাধীনতা হয়েছে, হয়েছে এবং কন্টিনিউ করবে, আমরা এটাকে রক্ষা করব। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
সকলেই জানি আজ দেশের 77তম প্রজাতন্ত্র দিবস। দীর্ঘ 200 বছরের ঔপনিবেশিক শাসনের পর আমরা 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করি।
কিন্তু এরও আগে 1929 সালে কংগ্রেসের লাহোর যে অধিবেশন হয়েছিল, সেখানেই ঠিক হয়েছিল ব্রিটিশরা স্বাধীনতা দিক বা না দিক, 1930 সাল থেকে আমরা স্বাধীনতার পতাকা উত্তোলন করব। সেই মতো 1930 সাল থেকে 1947 সাল পর্যন্ত স্বাধীনতার পতাকা উত্তোলিত হয়েছিল তৎকালীন দেশনায়কদের দ্বারা। পরবর্তীকালে দেশ স্বাধীন হলো। একটা দেশ স্বাধীন হওয়ার পরেও তার কিছু আইন কানুন, কিছু বিধিবদ্ধ নিয়মের দরকার, তার জন্যই সংবিধান। এবং সেই সংবিধানের জন্য চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হলো ভীমরাও আম্বেদকর মহাশয়কে, যার নেতৃত্বে 1949 সালের 26শে নভেম্বর সংবিধান রচনা সম্পূর্ণ হয় এবং 1950-এর এই 26শে জানুয়ারি যেটা কার্যকরী হয়। আসলে সংবিধানের কিছুই নয়, একটা দেশকে চালানোর যে রীতি নিয়ম কানুন, তার জন্য কতকগুলো লিপিবদ্ধ একটা বই। এখন আজকের এই দিনটি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করছি। ভারতবাসী হিসেবে আমরা সত্যি গর্বিত, আমরা আনন্দিত। কিন্তু শুধু এখানে আমাদের থেমে থাকলে চলবে না। আমরা যে জন্য স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার ভাবকে, সেই স্বাধীনতার মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমাদের এবং আমাদের আগামী প্রজন্মদের। এবং সেই উদ্দেশ্য নিয়ে জুনবেদিয়া Tiranga Committee এই যে ওপেন প্লেসে যে পতাকা উত্তোলন, এটা সত্যই একটা অত্যন্ত গর্বের ব্যাপার। আমি সেই জন্য কমিটির সকল সদস্যদেরকে তথা সভাপতি মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বাঁকুড়ার মাটি থেকে উঠে আসা এই ছোট্ট উদ্যোগ আজকের দিনে মনে করিয়ে দেয়, দেশপ্রেম শুধু বড় মঞ্চে নয়, সাধারণ মানুষের ছোট ছোট প্রচেষ্টাতেও গড়ে ওঠে এক শক্তিশালী ভারত। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।